কার্ডিফ বিএনপি ও যুবদলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মোস্তফা সালেহ লিটনের রিপোর্টে।
হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করেছে কার্ডিফ বিএনপি ও যুবদল। 26 জুন কার্ডিফ বাংলাদেশ সেন্টারে যুক্তরাজ্য বিএনপির সহ-সাধারণ সম্পাদক কার্ডিফ বিএনপির সাবেক সভাপতি মোস্তফা সালের সভাপতিত্বে সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের পরিচালনায় দোয়া মাহফিলে কোরআন তেলাওয়াত করেন হাফিজ খায়রুল আলম। বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের উপস্থিতিতে বক্তব্য রাখেন হাজী কাপ্তান মিয়া, নুরুল হক আনসারী, আশরাফ চৌধুরী, জিল্লুল চৌধুরী, সৈয়দ আশরাফ আলী, জুবের আহমদ চৌধুরী ও খলিলুর রহমান। বিএনপি ও যুবদলের নেতারা বলেন, খালেদা জিয়ার প্রতি সরকার অমানবিক আচরণ করছে। দেশের সবচেয়ে জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে না দিয়ে বেগম খালেদা জিয়ার মানবাধিকার হরণ করা হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম জিয়াকে এখনো কারামুক্ত করা হচ্ছে না। বেগম জিয়ার রোগ মুক্তি ও শারীরিক সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করেন মাওলানা Abdul Muktadir. Mostafa Saleh Liton, Channel S News, Cardiff.